আমি জানি তুমি আর কখনো ফিরে আসবে না, না তোমায় কখনো দেখতে পাবো আর না কখনো তোমার কণ্ঠ শুনতে পাবো। আমি তোমায় আজীবন মনে রাখবো। আমি তোমার স্মৃতিগুলো আঁকড়ে ধরেই বেঁচে থাকবো। আজকাল তো সবাই বিচ্ছেদের পর একে অপরকে নিচু করার প্রতিযোগিতায় নামে। এর থেকে নোংরা প্রতিযোগিতা আর একটাও নেই। আসলে যে প্রকৃত ভালোবাসে সে কখনোই তার প্রিয় মানুষকে অসম্মান করতে পারে না, সেটা হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসায়। রাত কেটে ভোর হয়েছে, চোখে আসেনি ঘুম। এক শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট নারী আমাকে কাফন ছাড়াই করেছে দাফন। বিশ্বাস করেন, আমার জন্য কারো একটু খারাপ লাগলেও আমার রাতে ঘুম হয় না। অথচ কিছু মানুষ দিনের পর দিন আমার সাথে এমন আচরণ করে যেন আমি কোনো মানুষই না। তারপর আমার জীবনে এমন একজনকে পেলাম, আমি অসুন্দর হয়েও তার কাছে সুন্দর হয়ে গেলাম। বিশ্বাস করো, আমার জীবনটা যতটা প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন তোমাকে। নিঃশ্বাস আটকে পড়লে যতটা কষ্ট হয়, তোমার সাথে কথা না বললে তার থেকে বেশি কষ্ট হয় আমার। তুমি বলো, এতটা ভালোবাসার পর তোমাকে ছাড়া আমি বাঁচি কিভাবে? তুমি ছাড়া আমি একদম শূন্য। শুধু মনে নয়, পারলে লিখে রাখো, জীবনে তুমি অনেক মানুষকেই পাবে, কিন্তু আমার মতো গুরুত্ব দিয়ে ভালোবাসবে এমন মানুষ কোথাও পাবে না। জীবনে চলার পথে অনেক কিছুই হারালাম, তবে তার মধ্যে সবচেয়ে পছন্দের মানুষ ছিলে তুমি। যদিও গল্পটা ছিল খুব অল্প, তবুও তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত। হাজারখানেক লোক তোমাকে পছন্দ করবে, শখানেক লোক তোমার সাথে প্রেম করতে চাইবে, গোটা দশেক লোক তোমাকে ভালোবাসবে, কিন্তু একজন থাকবে যে তোমাকে সম্মান করবে। যদি বেছে নিতে হয় তাকেই নিও। তোমার পছন্দ করা হাজারখানেক লোকেরা রোজ হাজারখানেক মানুষকে প্রতিনিয়ত পছন্দ করে বেড়ায়। পছন্দ রোজই কারণে অকারণে বদলাতে থাকে, কিন্তু যেই মানুষটা তোমাকে সম্মান করবে তার কাছে তুমি সবসময় ভালো থাকবে। পছন্দ বদলাতে থাকে, প্রেম ধীরে ধীরে মুছে যায়, ভালোবাসায় বিরক্তি চলে আসে, কিন্তু সম্মানটা আজীবন যত্নের সাথে হৃদয়ে থেকে যায়। আমাকে ছেড়ে গিয়ে তুমি বড়জোর নতুন মানুষ পাবে, কিন্তু ভালোবাসার মতো মানুষ পাবে না। আমাকে ছেড়ে গিয়ে তুমি বড়জোর শান্তি পাবে, কিন্তু সুখ খুঁজে পাবে না। আমাকে ছেড়ে গেলে তুমি তোমার মনের মতো মানুষ খুঁজে নিতে পারবে, কিন্তু আমার মতো মানুষ পাবে না। যে তোমাকে সব কিছুর ঊর্ধ্বে রেখেছিল, যার কাছে তোমার স্থান ছিল সবার উপরে। আমাকে ছেড়ে গেলে তুমি বড়জোর তোমার ভালোবাসার মানুষ পাবে, কিন্তু তোমাকে ভালোবাসার মতো মানুষ পাবে না।
তুমি বলেছিলে নিজের যত্ন নিও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। তুমি বলেছিলে রাত জেগো না, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো তোমার প্রতিটি নির্ঘুম রাতে আমি সঙ্গ দিব। তুমি বলেছিলে ঠিকমতো ওষুধ খেও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমার ভালো থাকার জন্য তোমার সুস্থতা প্রয়োজন। তুমি বলেছিলে স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমি তোমার সব স্বপ্ন পূরণের সাক্ষী হতে চাই। তুমি বলেছিলে সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমি তোমার ব্যর্থতাতেও পাশে থাকব। শুধু একটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য কত মানুষের ভালোবাসা হারিয়েছি, তবুও কোনো আফসোস হয় না। শুধু আফসোস হয় ওই একটা মানুষকে না পাওয়ার জন্য। বাকি সব কিছু ঠিকই ছিল, তবে কখনো কখনো আমার মনে হয় তোমায় ছাড়া আমি বড্ড একা। আমাকে হাজারবার ভালোবাসি বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসত। আমি আমার শখের নারীর মুখে তার শখের পুরুষের গল্প শুনেছি। শুনেছি ভালোবাসা নাকি সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়। কই, তোমার প্রতি তো আমার একটুও ভালোবাসা কমেনি। তুমি আমার সেই মায়া, যেই মায়া কাটাতে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। আমার কাছে তো শুধু কয়েকটা ছবি আছে, ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো। আমি সেই নারীকেই আমার রাজ্যের রানী করে রাখব যে আমার থেকে বেশি আমার মাকে ভালোবাসবে। মনে রাখো, তোমার জীবনের কোনো এক অংশ জুড়ে একদিন আমিও ছিলাম। প্রেমিক হিসাবে তুমি পরিচয় না দিলেও আমি বলবো আমার জীবনের সবচেয়ে ভুল মানুষ ছিলে তুমি। আমার ভালোবাসা তোমার কাছে পাগলামি মনে হয়, তাই না? দেখে নিও, যেদিন এই পাগলটা হারিয়ে যাবে ওই দিন তুমি নিজেই পাগলের মতো ছটফট করতে থাকবে। আমি জানি না বিধাতা কোন কলমে লিখেছে আমার ভাগ্য। আমি কি নয় কোনো সুখেরই যোগ্য? অতি সহজে হয়ে গেলাম সবার চোখের বালি। আমার সুখ লিখতে গিয়ে হয়তো কলমে ছিল না কালি।